হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজ আবার নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মধ্যে উপস্থিত হলাম। তো আজ দেখা কিভাবে ফ্লোট সুইচ ব্যবহার করতে হয় বা কিভাবে ফ্লোট সুইচ সেটিং করতে হয়। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। আমার হাতে যে জিনিসটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মূলত ফ্লোট সুইচ। তো এটা কিভাবে কানেকশন করতে হয় সেটা আজকে আপনাদের দেখাবো। তো চলুন ভিডিওটা শুরু করি। তো বন্ধুরা, এটা হচ্ছে মূলত ফ্লোট সুইচ, আর এটার তিনটা কানেক্টর। লালটা হচ্ছে কমন, আর এই নীল, এই যে লালটা হচ্ছে কমন, আর এই নীলটা যেটা হচ্ছে আপনার অন বা অফ হয়, আর হলুদটাও ব্যবহার করতে পারেন। তো এটা দিয়ে দুইভাবে ব্যবহার করা যায়। এই যে দেখেন, এভাবে করলেও অন হয়, আবার এভাবে করলেও অন হয়। তো আপনি যেভাবে ব্যবহার করতে চান ঠিক সেভাবেই ব্যবহার করতে পারেন। তো আমরা মূলত অন অফ সিস্টেমটা মানে কমন জন্য অ্যাভোমিটার নিয়ে এসেছি। তো এই অ্যাভোমিটার দিয়ে আমি এই মানে এই কানেক্টরগুলো একটু টেস্ট করব যে কোনভাবে আমার রাখতে হবে। তো এখানে দেখেন আমি অ্যাভোমিটারটা দিয়ে ই করব, টেস্ট করব। এই অ্যাভোমিটারের কানেক্টর এই যে দেখেন আমি এখানে যে টেন কে দিয়ে রেখেছি। তো এইভাবে শর্ট করলে ওই যে মিটারটা ওই যে কাঁটাটা সরে যায়। তো আমি এখন এটা দিয়ে এটা টেস্ট করব। দেখেন এটা হচ্ছে কমন, আর যে নীলটা ধরলাম, দেখেন আমি এখন এটা টাচ দিয়ে তারপর আপনার ফ্লোর সুইচটি মানে ই করব, উল্টা করব একবার, সিধা করব একবার। তো দেখেন আপনার যেভাবে মানে কার্যকারিতা করবেন সেইভাবে, মানে যেভাবে কার্যকারিতা করার দরকার সেভাবে কানেক্ট করে নেবেন। তো দেখেন এই যে এইভাবে করলে অন হচ্ছে, দেখেন মিটারের দিকে একটু ভালো দেখেন, এভাবে করলে অন হচ্ছে আর এভাবে করলে অফ হচ্ছে। এই যে দেখেন এটা নিচের দিকে রাখলে মানে আপনার অন হচ্ছে, কারণ ট্যাঙ্কিটা যখন আপনার ই হয়ে যাবে, ওই ফুল ভরে যাবে, তখন এটা উপরের দিকে মানে উঠে যাবে, তখন এটা অফ হয়ে যাবে। আমি এমন মানে এমনটা আর কি সিস্টেম করব। আর যখন পানি মানে কমে যাবে তখন এটা নিচের দিকে ঝুলে পড়বে, তখন এটা অন হয়ে যাবে অটোমেটিক। আমি এমনটাই করব। আর যাদের বাসায় রিজার্ভ ট্যাঙ্ক ব্যবহার করেন তারা উল্টো মানে এটা অন্যভাবেও ই করা যায়, মানে উপর দিকে উঠলে যখন উপর দিকে উঠবে তখন স্টার্ট হবে, আর যখন নিচে দিকে যাবে তখন বন্ধ হয়ে যাবে। এমনটাও সিস্টেম করতে পারবেন আপনি এই ফ্লোর সুইচটা দিয়ে। আর আমি এখানে ফ্লোর সুইচটা সিস্টেম করব ডাইরেক্টলি ফ্লোর সুইচ দিয়ে, আর একটা বাতি সিস্টেম রাখবো এখানে, যে যখন মোটরটি অন হবে একটা বাতি জ্বলবে এবং মোটরটি অফ হয়ে গেলে বাতিটি অফ হয়ে যাবে। তো দেখেন এই যে দেখেন এখন আমি হলুদটার কন্ট্যাক্ট দেখেন এইভাবে রাখলে ওই আপনার অফ হয়ে যাচ্ছে, আর এই যে এইভাবে করলে অন হচ্ছে। তো আমি হলুদটি দেখেন, এই যে আবার দেখেন, দেখো একটু, তাই যে হলুদ তার যেটা আপনার এটা আর কি করবো না, কানেক্টর দেবো না, আমার লাগবে হচ্ছে লালটা আর হচ্ছে আপনার এই নীলটা। হলুদটা আমি ই করে দেবো, মানে কেটে দেবো, ওটা আমার লাগবে না। তো এই দেখেন হলুদ তারটি আমি কেটে দিলাম, কারণ এটা আমার দরকার নাই। আমার শুধু এই লালটা আর হচ্ছে নীলটা, এই দুইটা হলেই হবে। আমি এটা এখন আলাদাভাবে টেপিং করে দিচ্ছি। আপনারা এটাকে ম্যাগনেটিক কন্ট্যাক্ট দিয়েও সিস্টেম করে নিতে পারেন, আবার ডাইরেক্টলি ব্যবহার করতে পারেন। এখানে যেহেতু হাফ হর্সের মোটর ব্যবহার করছে তারা, সেজন্য আমি আর কি ম্যাগনেটিক কন্ট্যাক্টটি ব্যবহার করলাম না, শুধু একটি বাতির সাহায্যে মানে সিম্পলভাবে আর কি লাইনটা করে দিলাম, এতে সমস্যা হবে না ইনশাল্লাহ। তো দেখেন আমি টেপিং করে দিলাম। তো এটি আমি টেস্ট করব, টেস্ট করে আপনাদের দেখাবো। তো তার আগে আমি যে মোটর লাইনটা করেছি সেটা আপনাদের একটু দেখাই। এই যে দেখেন এটা হচ্ছে হাফ হর্সের মোটর। এই যে দেখেন এটা হচ্ছে হাফ হর্সের মোটর। আমি যেখান থেকে লাইনে নিয়ে আপনার এই যে ডাইরেক্টলি এখানে মানে নিউট্রাল আর হচ্ছে ফেস ই করে দিয়েছি, আবার মানে লাইন আর একটা মাটিতে দেখেন আর্থিসি আলাদা করে, যেন বডি কখনো শর্ট না হয়। আপনারা এমনটা করে দিবেন, সেক্ষেত্রে অনেক সময় অনেক দুর্ঘটনা থেকে এড়ানো যায়। দেখেন আমি যে হলুদ তার যেটা ইসের আপনার তিনটা কানেক্টর থাকে মোটরে, আমি একটা আর্থিং করে দিয়েছি, হলুদ তার দিয়ে একটা ই করে দিয়েছি। আর যে নিউট্রালটা কমন রেখে ফেসটা, তো দেখেন আমি যে লাইনটা ওঠানোর পরে এই যে একটা বাতি সিস্টেম করে দিয়েছি। তো এই বাতি আপনার যখন এই যে দেখেন একটা হলুদ বাতি সিগন্যাল হিসাবে ব্যবহার করেছি এখানে, তো এই বাতিটা যখন মোটরটা চলবে তখন এই বাতিটা জ্বলে উঠবে, আর যখন আপনার ওই ট্যাঙ্ক ফুল হয়ে যাবে মোটরটি অফ হয়ে যাবে অটোমেটিক এবং বাতিটি বন্ধ হয়ে যাবে। তো এখানে দেখেন আমি লাইনটা টেনেছি, আপনাদের একটু ফ্লোর সুইচ ছাড়া মানে একটু মানে এটা একটু ই করে দেখাই, টেস্ট করে দেখাই। এই দেখেন টার্মিনাল, এই দুইটাই কিন্তু মূলত ফেস, ফেস বলতে একটা ডাইরেক্টলি ফেস আর একটা মোটরের ফেস। তো দেখেন এটা এখন আমি এই যে দেখেন দুইটা ফেস আছে, এখান থেকে একটা মেন ফেস আর একটা হচ্ছে মোটরের ফেস। তো এই দুইটা শর্ট করে দিব যখন, তখন ওটা চলবে। আর এই দুইটা তারের মাথায় আর কি আমি ফ্লোর সুইচটা লাগাবো। তো দেখেন আমি ফেসটা একটু কমন করে নিচ্ছি, এই ফেস কমন করে নিয়েছি। এখন দেখেন আমি যখন এটা শর্ট করে দৌড় মানে শর্ট করব তখন দেখেন যে মোটরটা চলছে আর আপনার এই ওই বাতিটা জ্বলে উঠবে। একটু ভালো করে দেখো তুমি।
হুম, একটু উপরের দিকে দেখায়ও। এই দেখেন আমি শর্ট করে দিলাম, মোটরটা কিন্তু এখন চলতেছে অটোমেটিক। একটু জুম করে দেখাও, জুম করো, জুম করো। হ্যাঁ দেখেন এই যে বাতিটা কিন্তু এখন জ্বলছে, মানে আমি এই দেখেন এখন অফ হয়ে গেল, মোটরটাও অফ হয়ে গেছে। এই দেখেন আবার লাইন দিলাম, আবার জ্বললো। তো এই যে দেখেন এখন এটার মাথায় আমি ফ্লোর সুইচটা ব্যবহার করে তারপর আবার আপনাদের দেখাবো কিভাবে মানে কাজ করে। তো দেখেন এখন আপনাদের দেখাবো কিভাবে ফ্লোর সুইচ কাজ করে। তো দেখেন আমি যে ফ্লোর সুইচের এই যে দুইটা তার, মানে একটা মেন এই মেন ফেস আর একটা হচ্ছে মোটরের ফেস। তো দুইটা আমি এখানে সংযোগ দিয়ে এখন লাইনটা দিব। যাও ভিতর থেকে মোটর সুইচটা দাও। তো দেখেন এই যেভাবে যদি করি তাহলে দেখেন মোটরটা কিন্তু অন হয়েছে, দেখেন অন হয়েছে। আর এভাবে যদি এই যে আপনার উপরের দিকে উঠাই তাহলে মোটরটি অফ হয়ে যাবে, ওই দেখা হয়ে গেছে। তো এভাবে ফ্লোর সুইচটি ব্যবহার করতে হয়। আর এটা আমি ট্যাঙ্কিতে এখন লাগাবো, ছাদে উঠতে হবে আমাকে। তো দেখেন বন্ধুরা আমরা এখন ছাদে চলে এসেছি। এই যে লাইনটা টেনেছি, পাইপ দিয়ে দিয়েছি এবং যেখানে পাইপগুলো জয়েন্ট করেছি সব জায়গায় টেপিং করে দিয়েছি যেন এর ভিতরে পানি না যায়। তো বন্ধুরা দেখেন এই যে দুইটি লাইন আমি নিয়েছি, এটা হচ্ছে মেন ফেস আর এটা হচ্ছে মোটরের ফেস। তো এখন এখানে আমরা যে ফ্লোর সুইচটি লাগিয়ে দিব। তো আপনাদের তো নিচ থেকে কানেকশনগুলো দেখিয়ে দিলাম, তারপর সেটিং করার পর আবার দেখাবো। তো এখানে যে মেন ফেসটি এই যে লাল, সেটা আমি লাগিয়ে দিব, আর মোটরের যে ফেস সেটা আমি নীলটাই লাগিয়ে দিব। তো বন্ধুরা সুইচটা এখন আমি ব্যবহার করব ট্যাঙ্কের ভিতরে। এটা হচ্ছে ওয়েট, এটাকে ওয়েট বলে। তো ওয়েটটা আমি দুই পাশে দুইটা ই দিয়ে টাই দিয়ে মানে ই করে দিয়েছি আর কি, আমার যে মাপ মতো লাগবে। দেখেন এই যে ট্যাঙ্কের যতটুকু মাপ লাগবে ততটুকু পরিমাণে আমি দুই পাশে দুইটা টাই কেবল টাই লাগিয়ে দিয়েছি যেন এদিক ওদিক না যায়। আর ওয়েটটা যখন এখানে থাকবে যে উপরের দিকে উঠলে আপনার অফ হয়ে যাবে, আর যে নিচের দিকে যখন ঝুলে পড়বে তখন এটি অন হয়ে যাবে। তো এটা এখন আমি সেটিং করব। তো আপনারা কিন্তু এটা যখনই করবেন লাগাবেন, এই ওয়েটটা কিন্তু মাপ দিয়ে নেবেন। এই দেখেন আমি দুই পাশে দুইটা টাই লাগিয়ে দিয়েছি যেন সরে নড়ে না যায়। আপনারা কিন্তু যতটুকু লাগবে ততটুকু পরিমাণে এই রেখে তারপর আপনার দুই পাশে টাই মেরে দিবেন। আর এই যে এখানে দেখেন একটা ছিদ্র আছে, এই ছিদ্র দিয়ে আমি এই তারটি মানে ঢুকিয়ে দেবো আর কি ওই পাশ থেকে ট্যাঙ্কির মুখ দিয়ে। তো চলুন আমি এটি কানেক্ট করে তারপর আপনাদের আবার দেখাচ্ছি। তো বন্ধুরা দেখেন আমি কানেকশন করে দিয়েছি এবং দুই পাশেই সুন্দর করে টেপিং করে দিয়েছি যেন এর ভিতরে পানি না যায়, জয়েন্টের ভিতরে পানিটা না যায়। আর একটা জিনিস আপনাদের দেখাই, এই যেখানে দেখেন কেবলটি আছে এটার সাথে, এই দেখেন আমি এখানে একটা পাইপ ই করে দিয়েছি, মানে ভিতরে দিয়ে দিয়েছি যেন আপনার মানে ভিতরে একদম ভিতরে না চলে যায়, একটা লক সিস্টেম হলো আর কি এখানে। তো দেখেন ভিতরে কি অবস্থায় আছে, আপনাদেরকে একটু দেখাই। এই যে দেখেন এই যে ওয়েটটা এই পজিশনে আছে, আর এটা কিন্তু পানি এখন নেই, ওটা নিচের দিকে ঝুলে আছে। এখন যদি আমি লাইনটি অন করে দেই তাহলে কিন্তু মোটরটি চলে উঠবে। তো বন্ধুরা কানেকশন কমপ্লিট হয়ে গেছে, আমরা এখন নিচে যে লাইনটা দিব। তো বন্ধুরা ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন যেন আমার ভিডিওগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো এমন এমন নতুন ভিডিও পেতে আমার পাশেই থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন একটি ভিডিওতে। আসসালামু আলাইকুম।